নমস্কার, আমি Sreeja। আকাশে পেঁজা তুলোর মতন মেঘ বা কাশফুল, এগুলো দেখে আর এরাজ্যের বাঙালির আজকাল আর durgapuja আসছে বলে মনে হয় না। এরাজ্যের বাঙালির durgapuja আসছে বলে কবে মনে হয়? যেদিন মমতা ব্যানার্জি মাইক হাতে নিয়ে অনুদান ঘোষণা করে ভোট ভিক্ষা করতে বেরোন, সেদিন বাঙালি বুঝতে পারে যে হ্যাঁ, সামনে পুজো এসে গেছে এবং গতবারের থেকে এবারে অনুদান বাড়বে এবং তার সঙ্গে ইলেকট্রিসিটিতে যে ছাড় দেওয়া হবে, সব মিলিয়ে বাঙালি মানে এরাজ্যের যারা মানুষ, শুধু বাঙালি নয় অবশ্যই, এরাজ্যের গোটা রাজ্যের যারা মানুষ তাদের সকলের কোপ পড়তে চলেছে পকেটে। সেটা যেদিন থেকে হিসেব করতে শুরু করে এরাজ্যের মানুষ, সেদিন বুঝতে পারে যে হ্যাঁ, durgapuja আসন্ন। আমরা জানি ইতিমধ্যেই মমতা ব্যানার্জি অনুদান ঘোষণা করে দিয়েছেন, খুব স্বাভাবিক। এবার একটু তাড়াহুড়ো তো করবেনই, কারণ সামনেই বিধানসভা ভোট, আর বিধানসভা ভোট ভিক্ষা করতে গেলে একটু আগে থেকে মানুষকে তুষ্ট করতে হবে, সেটাই তো স্বাভাবিক। সেই মতোই এবারে অনুদানের পরিমাণ একটুখানি বেড়েছে, 1 লাখ টাকা মাত্র, আর তার সঙ্গে এই ভোটের জন্য 10,000 টাকা এক্সট্রা, অর্থাৎ 1,10,000 টাকা। গোটা রাজ্যে পুজো হয় প্রায় 45,000, প্রত্যেকটা পুজোকে 1,10,000 দিলে প্রায় 495 কোটি টাকা। এখন 495 কোটি টাকা একসঙ্গে আমি অন্তত দেখিনি, আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারাও দেখেছেন কিনা আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। যদি দেখেও থাকেন তাহলে হয়তো হাতে গোনা একজন দুজন। যাই হোক, তো এখন বিষয়টা হচ্ছে যে এই 495 কোটি টাকা এ রাজ্যের মানুষের পকেট কেটে দেবেন উনি, দিতেই হবে, কারণ যেহেতু 26-এ ভোট, ওনাকে মুখ্যমন্ত্রী হতেই হবে। তো এখন এটা নিয়ে আলোচনা করে তো লাভ নেই, যেভাবেই হোক আমাদেরকে এই টাকা দিতে হবে, সেটা আমরা খেতে পাই আর না পাই, আমাদের মাথার ছাদ থাকুক বা না থাকুক, ওনাকে কিন্তু এই টাকা দিয়ে আমাদেরকে জেতাতে হবে, সামনের বছর মুখ্যমন্ত্রী করতে হবে। তাই এটা নিয়ে আলোচনা করা বৃথা, এটা নিয়ে আলোচনা করে লাভ নেই। তার থেকে বরং আসুন আমরা একটুখানি এই রাজ্যের এই মুহূর্তের পরিস্থিতিটা নিয়ে আলোচনা করি। এ রাজ্যের এই মুহূর্তের পরিস্থিতি আলোচনা করা মানে শিক্ষা, স্বাস্থ্য এবং অবশ্যই কর্মসংস্থান, অর্থাৎ রুটি রুজির হকের দাবি, সেটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা একটুখানি কথা বলি। প্রথমেই শিক্ষা। প্রথমেই যদি শিক্ষা ব্যবস্থাটার কথা বলি তাহলেই বলবো যে শিক্ষা ব্যবস্থাটাকে একেবারে লাটেই তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী। ভালোই করেছেন, কারণ যত বেশি মানুষ পড়াশোনা করবে তত বেশি চেতনা জাগ্রত হবে, বোধ জাগ্রত হবে, মানুষ প্রশ্ন করতে শিখবে, মানুষ হকের দাবি করতে শিখবে। তাই শিক্ষা যত কম হয়, যতটা কমিয়ে দেওয়া যায় ততই এই মমতা ব্যানার্জির মতন মুখ্যমন্ত্রীদের শান্তি। সেই কারণের জন্যই উনি কি করেছেন, উনি 8,000 স্কুল, মানে বাংলা মাধ্যম সরকারি স্কুল রাজ্য থেকে তুলে দিয়েছেন, যাতে আম্বানি আদানিরা এ রাজ্যে বেসরকারি স্কুল খুলে কোটি কোটি টাকা মুনাফা করতে পারে এবং তারপরে পার্টি ফান্ডে, মানে এই মোদি আর মমতার পার্টি ফান্ডে চাঁদা দিতে পারে ভোটে জেতার জন্য। ঠিক যেভাবে সিইএসসি গতবার লোকসভা নির্বাচনের সময় কোটি কোটি টাকা ইলেকটোরাল বন্ডে দিয়েছিল। তার জন্য কি করতে হয় আমাদের? তেমন কিছু না, গোটা ভারতবর্ষের যতগুলো রাজ্য রয়েছে তার মধ্যে সব থেকে বেশি ইউনিট প্রতি চার্জ দিতে হয় এ রাজ্যের মানুষের। তাতে কি হয়েছে? মমতাকে মুখ্যমন্ত্রী করতে হবে, মমতার এতগুলো তৃণমূল কংগ্রেসের এমপি বানাতে হবে, তার জন্য এটুকু কষ্ট আমাদের করতেই হবে। আর মাননীয় স্কুল খুলে রেখেই বা কি করবেন? 26,000 শিক্ষক অশিক্ষক কর্মচারীদের চাকরি চলে গেছে, তাই স্কুলগুলো যদি খোলাও থাকতো তাহলে সেখানে পড়াতো কে? তাহলে সেখানে অ্যাডমিনিস্ট্রেটিভ যে কাজগুলো রয়েছে সেগুলো করতো কে? তার থেকে উনি চাকরিটাও খেয়ে নিয়েছেন, তার সঙ্গে স্কুলও বন্ধ করে দিয়েছেন। বেশ করেছেন, শিক্ষার দরকার নেই, কি দরকার আছে? এমনিতেও স্কুল পাস করলে তো মানুষ কলেজ যাবে এবং কলেজ গেলে সেখানে গণধর্ষিতা হবে। তার থেকে উনি স্কুলও তুলে দিয়েছেন, কলেজও তুলে দিয়েছেন। কলেজের ইউনিয়ন রুমগুলো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এমনিতেও ম্যাসাজ পার্লার হিসেবে ব্যবহার করা হয়, এমনিতেও বেলি ডান্স হয় সেখানে, বিয়ে করে লোকে কলেজের ইউনিয়ন রুমে। আর সামান্য একটু ধর্ষণ টর্ষণ তো হয় এ রাজ্যে, সেটা এমন কিছু বড় ব্যাপার না। ইউনিয়ন রুম খোলা আছে তাই ইউনিয়ন রুমে ধর্ষণ করছে, ইউনিয়ন রুম যদি বন্ধও থাকতো তাহলে এদিক সেদিক কোথাও একটা ধর্ষণ তো করতোই, এমন কিছু বড় ব্যাপার না। কারণ এই যে ধর্ষকরা, এরাই তো মমতার মাসল পাওয়ার, এরাই তো মমতার ঝান্ডাটা বয়। মমতা ব্যানার্জি জানে এইসব ধর্ষকদের একটু আধটু ধর্ষণ টর্ষণ করার সুযোগ না দিলে এরা মমতার ঝান্ডা ধরবে না। যদি কোনো একজন ধর্ষককে ভুল করেও একবারও শাস্তি দেওয়া হয়ে যায় তাহলে পরের দিন থেকে মমতা ব্যানার্জি আর ঝান্ডা ধরার লোক পাবে না। তাই স্কুল বন্ধ করে দিয়েছে। তার সঙ্গে মিড ডে মিলের টাকা, কত টাকা দেয় মিড ডে মিলে জানেন? বাচ্চাগুলো যে খায়, এই যে গরিব বাচ্চাগুলো একটুখানি খেতে পেত দুপুরবেলা আগে, সেই মিড ডে মিলের টাকা বরাদ্দ করা হয়েছে জন প্রতি, মানে মাথা পিছু 5 টাকা, আর বড়দের বোধহয় 5.5 বা 6 টাকা। যে টাকায় একটা গোটা ডিম আসে না, সে টাকায় একটা গোটা মিলের বন্দোবস্ত করা হয়েছে। আর সেখানে পার্থ চ্যাটার্জির বান্ধবীর ঘর থেকে কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে, সোনার গয়না উদ্ধার হচ্ছে। তাতে কি হয়েছে? মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করতে হবে আমাদের। 26-এ মমতা দি আর একবার। এসএসসি পরীক্ষা কবে লাস্ট হয়েছিল আমাদের মনে নেই, উল্টে বরং প্যানেল বাতিল হয়ে গেছে। হ্যাঁ, এখন একটা নোটিশ জারি হয়েছে ঠিকই, এবং সুপ্রিম কোর্ট বাধ্য হয়ে বলেছে যা হচ্ছে হোক, এবার পরীক্ষাটা অন্তত হোক। সুপ্রিম কোর্ট পর্যন্ত বুঝতে পারছে এ রাজ্যের হালটা আসলে কি হতে চলেছে। যাই হোক, তো আবারও এসএসসি হবে, তার মানে আবারও টাকা কামানোর নতুন সুযোগ আসছে মমতা ব্যানার্জির কাছে। আর আপনি আমি কি করব? কেন আপনি আমি ওই যে মমতা দি আজকে অনুদানের ঘোষণা করেছেন, ওই অনুদানের টাকা পাই পাই চোকাবো সারা বছর ধরে, এবং এক বছরের মধ্যে চোকাতে হবে, কারণ সামনের বছর আরও বেশি অনুদান হবে। তাই এই যে ট্যাক্সের টাকা থেকে কাটা যাবে সেই টাকাটা, সেটার পরিমাণ আরও বাড়াতে হবে। তাই আমাদের না খেয়ে থাকার পরিমাণ আরও বাড়াতে হবে। তার জন্য এবারের টাকাটা তাড়াতাড়ি করে এবারের মধ্যে এক বছরের মধ্যে শোধ করে দিতে হবে। এই হচ্ছে মোটামুটিভাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থার হাল। খুব খারাপ না, মানে একটু খারাপ, যেটুকু খারাপ হলে মানুষ আর পড়াশোনা করে উঠতে পারবে না, সেইটুকু খারাপ। আবার যেমন ধরুন আজকে এই যে ভোট ভিক্ষা করার জন্য উনি অনুদান ঘোষণা করেছেন, সে তো করেছেন, মানে 1,10,000 টাকা সেটা অনুদান করেছেন, তার সঙ্গে ইলেকট্রিসিটিতে ছাড় দিয়েছেন। এখন চিন্তা করুন, এই 45,000 পুজো গোটা রাজ্যে, এবং এই পুজোগুলো 4 দিন, 5 দিন বা 6 দিন থাকবে, এবং সেখানে হেভি ভোল্টেজ ইউজ হবে, খুব স্বাভাবিক। দুর্গাপুজো, গান চলবে, হাজার হাজার ওয়াটের লাইট জ্বলবে, কিন্তু উনি ইলেকট্রিসিটিতে ছাড় দিয়েছেন। তো তার জন্য কি করতে হবে? তেমন কিছু না, এই যে ইলেকট্রিসিটিতে ছাড় দিয়েছেন সেই টাকাটা আপনাকে আমাকে পে করতে হবে। ঠিক যেভাবে ইলেকটোরাল বন্ডের টাকা আমরা এখনো পে করছি, সেরকমই এই যে দুর্গাপুজোয় ছাড়, সেটার টাকাটাও আপনি আমি পে করব। তার জন্য ইউনিট প্রতি চার্জ আরো বাড়বে। তার জন্য দরকার পড়লে আমরা হয়তো দুবেলার জায়গায় একবেলা খাবো, তাতে কি হয়েছে? 26-এ মমতাকে মুখ্যমন্ত্রী করতে হবে। যাকে বাদ দিন, আমরা আবার শিক্ষাটায় চলে আসি। এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো পর্যন্ত জয়েন্ট এন্ট্রেন্সের রেজাল্ট বেরোয়নি। উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে বেরিয়েছিল মনে আছে আপনাদের? প্রায় 2-2.5 মাস হয়ে গেছে। এখনো পর্যন্ত কিন্তু সরকারি স্কুলগুলোতে ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি। এবার আসছি স্বাস্থ্য ব্যবস্থাটা নিয়ে। স্বাস্থ্য ব্যবস্থার কি হাল? স্বাস্থ্য ব্যবস্থার হাল নিয়ে কথা বলতে গেলে প্রথমেই আমাদের আরজি কর নিয়ে কথা বলতে হয়। আসলে যখন একটা শহরের, মানে শহরের প্রাণকেন্দ্র, এরকম একটা সুপার স্পেশালিটি হসপিটালে একজন চিকিৎসক কর্মরত অবস্থায় ধর্ষিতা এবং খুন হয়ে যায়, এবং তারপরে গোটা এক বছর ধরে বিচার পাওয়া যায় না, তখন আর নতুন করে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কি বলবো বলুন তো? মানে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কথা বলতে গেলেই তো লজ্জা লাগবে, যেখানে এই সন্দীপ ঘোষদের মতন লোক রয়েছে, যেখানে এই শান্তনু সেন বা স্কোয়ার ফুট সেন, যাদের ওই সার্টিফিকেটটা পর্যন্ত জালি, এরা তো ট্রিটমেন্ট করে, এরাই তো চিকিৎসা ব্যবস্থার হালটা ধরে রয়েছে মাননীয়ার, মানে মাননীয়ার রাজ্যের আর কি। এখন শান্তনু সেনের সঙ্গে একটু আড়িয়াড়ি হয়েছে, কিন্তু এতদিন তো মাননীয়ার সঙ্গে এই শান্তনু সেনের একেবারে গলায় গলায় ভাব ছিল। তো এই স্বাস্থ্য ব্যবস্থাটা নিয়ে আর কি বলবো, যে রাজ্যে একটা সুপার স্পেশালিটি হসপিটালের বেসমেন্টে নীল ছবির শুটিং হয় কঙ্কালদের নিয়ে, মৃতদেহ নিয়ে, সেই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে নতুন করে কি কোনো কথা বলা যায়, না কথা বলতে রুচি হয়? এবার আসছি কর্মসংস্থান নিয়ে। কর্মসংস্থান নিয়ে তো দারুণ অবস্থা এ রাজ্যের। গত 15 বছর ধরে একটাও শিল্প আসেনি, বরং ব্রিটানিয়া থেকে শুরু করে বিভিন্ন হেভি ওয়েট কোম্পানি এ রাজ্য থেকে চলে গেছে। তারা এ রাজ্যের ইউনিট গুটিয়ে চলে গেছে, কারণ এ রাজ্যের তৃণমূল কংগ্রেস নেতাদের যা দাদাগিরি এবং যে পরিমাণ তোলা দিতে হয় সেই পরিমাণ তোলা দেওয়া সম্ভব হচ্ছে না এই কোম্পানিগুলোর। তাই তারা বাধ্য হয়ে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে গেছে। আমরা এতদিন ছোট থেকে জেনে এসেছিলাম সিটু নাকি কলকারখানা বন্ধ করে দিয়েছে। তো 15 বছর বামফ্রন্ট ক্ষমতায় নেই, সিটুও নেই। এখন জানি না কটা কলকারখানা উদ্বোধন করলো মমতা ব্যানার্জির আইএনটিটিইউসি। তো যাই হোক, এই অবস্থা, 15 বছর ধরে কোনো শিল্প নেই এবং তার সঙ্গে যে সমস্ত শিল্পগুলো বামফ্রন্ট সরকার এনেছিল বা তার আগের সরকার এনেছিল, সেগুলোও এ রাজ্য থেকে পাত্তারি গুটিয়ে চলে গেছে, কারণ এই জুলুমবাজির জন্য। এবং তার সঙ্গে এই যে একটা সেক্টর 5 করেছিল বামফ্রন্ট সরকার, তার পাশে একটা যে ওই নিউ টাউনের যে এলাকা ছিল, যেখানে আরও একটা IT hub তৈরি হওয়ার কথা ছিল, ওখানে এখন কি হয় জানেন? ওখানে এখন নীল ছবির শুটিং হয়। কয়েকদিন আগে একজনকে গুলি করে খুন করেও মারা হয়েছে। এই হচ্ছে গোটা রাজ্যের পরিস্থিতি। তো এই হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থানের অবস্থা। আর এইরকম একটা পরিস্থিতির উপর দাঁড়িয়ে মমতা ব্যানার্জি হিন্দু হিন্দু খেলছেন। কিরকম? উনি অনুদান দেন, দুর্গাপুজোর অনুদান দেন। এছাড়াও আমাদের এরাজ্যের মানুষের সব থেকে বড় কথা, একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের সরকারের টাকায় উনি কোটি কোটি টাকা খরচ করে জগন্নাথ মন্দির বানিয়েছেন এবং তার সঙ্গে আবার 42 কোটি টাকা খরচ করে লোকের বাড়ি বাড়ি প্রসাদ পর্যন্ত পাঠিয়েছেন। আর বাকি রেখেছেন কি? বাকি রেখেছেন সরকারি কর্মীদের হকের ডিএ। যারা এখন, যে সমস্ত সরকারি কর্মীরা এখন মাঝে মধ্যেই মঞ্চ বেঁধে রাস্তায় বসে থাকেন, প্রতিবাদ করেন। তো এভাবেই মাননীয়া বছর বছর সাধারণ মানুষকে, কখনো শিক্ষাকে, কখনো স্বাস্থ্যকে, কখনো সরকারি কর্মীদের রাস্তায় বসিয়ে রেখেছেন। আর উনি কি করছেন? উনি অনুদান দিচ্ছেন, ভোট ভিক্ষা করছেন। কারণ উনি জানেন সাধারণ মানুষ যারা ভোটার এ রাজ্যে, তাদের ভোটে ওনার সরকার হবে না। ওনার সরকার কাদের ভোটে হবে? এই যে ক্লাবগুলোকে উনি পয়সা দিচ্ছেন, এই ক্লাবের হুলিগানসের, আমি সবাইকে হুলিগানস বলছি না, অবশ্যই সব ক্লাবের সমস্ত কর্মকর্তারা হুলিগানস নন, কিন্তু যারা মমতা ব্যানার্জির পা চাটা কর্মকর্তা এবং যারা এই টাকা, এই ভিক্ষা নিয়ে মমতা ব্যানার্জির পা চাটেন, তারা অবশ্যই হুলিগানস। এই কথা মানতে কোনো বাধা নেই। তো এই হুলিগানসদের দিয়ে, এই কর্মকর্তাদের দিয়ে, এই ধর্ষকদের দিয়ে, এই সমাজ বিরোধীদের দিয়ে পতাকা বইয়ে ভোট লুট করে আবারও ক্ষমতায় আসতে চাইছেন মমতা ব্যানার্জি। তো সেক্ষেত্রে 26-এ আপনারা মমতা ব্যানার্জিকে আবারও আনবেন, আবারও মমতা দিয়ে আরেকবার বলে খেলা হবে গান করবেন, নাকি এই যে অসভ্যতা, এই যে দুর্নীতিরাজ, এই যে মানুষকে রক্ত চুষে খাওয়ার একটা প্রবণতা, এটাকে শেষ করে একটা সঠিক সরকার নির্বাচন করবেন, সেই দায়িত্ব একেবারে আপনাদের।